শনিবার সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফাত ময়দানে অবস্থান করার মধ্য দিয়ে শুরু হয়েছে হজের মূল আনুষ্ঠানিকতা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারিকালা লাব্বাইক ধ্বনিতে আজ মুখরিত আরাফাত ময়দান। বাংলাদেশ সহ বিশ্বের দেড় শতাধিক দেশ থেকে প্রায় বিশ লাখ মুসলমান পবিত্র হজ পালনে জড়ো হয়েছেন। সৌদি আরবের জেদ্দা থেকে সোহেল রানার পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
পবিত্র হজ পালন করতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মানুষ সৌদি আরব পৌঁছেছেন। এছাড়া সৌদি নাগরিক ও প্রবাসীরাও যোগ দিয়েছেন হজে। শনিবার সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফাত ময়দানে অবস্থান করেন হাজিরা। আরাফাতের ময়দানে অবস্থান করাই হজের মূল আনুষ্ঠানিকতা। আরাফাতে অবস্থানকারীরা ধর্মীয় আবেগ ও অনুভূতি দিয়ে মহান আল্লাহর কাছে ক্ষমা চান।
দীর্ঘ নয় মাস পায়ে হেঁটে আমি পবিত্র মক্কা নগরীতে আসি এবং এই হেঁটে আমি মূলত আসছি হজ করার জন্য। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আজকে থেকে হজের আনুষ্ঠানিকতা শুরু হলো এবং আমি এখন মক্কা থেকে মিনায় যাচ্ছি হেঁটে।
যে সিস্টেমগুলো অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং আমরা সুন্দরভাবেই এখানে এসে পৌঁছেছি।
সকলেই ভালোভাবে এসে পৌঁছেছেন এবং সকলেই সুস্থ আছেন।
সন্ধ্যার পর মুজদালিফার উদ্দেশ্যে রওনা করেন তারা। সেখানে রাত যাপন ও পাথর সংগ্রহ করেন। দশ জিলহজ ফজরের নামাজ আদায় করে মুজদালিফা থেকে আবার মিনায় ফিরে আসেন হাজিরা। রোববার বড় শয়তানকে পাথর নিক্ষেপ, কোরবানি ও মাথা মুন্ডন বা চুল ছেঁটে স্বাভাবিক পোশাকে মক্কায় কাবা শরীফ তাওয়াফ করবেন হাজিরা। এরপর মিনায় ফিরে গিয়ে এগারো ও বারোই জিলহজ অবস্থান এবং প্রতিদিন তিনটি শয়তানকে পাথর নিক্ষেপ করবেন। Mahmud Rubel, Bangla T V news desk.